আইডিয়া ভিডিও প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের বস্তুর অর্ধেক ভাগ দেখে চেনার কার্যকলাপটি এবং প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণীর কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। আর হ্যাঁ, মহিলাদের জন্য যোগাসন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে শোনান। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে নিন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। আমাদের এই কার্যকলাপের নাম কিছু করি কিছু শিখি। মায়েদের মুখোমুখি দাঁড় করান। এবার এক বললে মায়েদের একবার তালি বাজাতে হবে, দুই বললে দুইবার তালি বাজাতে হবে এবং তিন বললে গোল হয়ে ঘুরে যেতে হবে। যে দল শেষ পর্যন্ত নির্দেশ অনুযায়ী সঠিক কাজ করবে তাদের জন্য সকলে জোরে হাততালি দিন। এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। আশা করি প্রত্যেক মা এই কার্যকলাপটি আনন্দের সাথে করলেন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। আমরা দেখেছি কিভাবে বিভিন্ন জিনিস দিয়ে ঘর সাজাতে হয়। আজ আমরা কিভাবে শস্যকণা ব্যবহার করে নতুন শিল্প তৈরি করা যায় তা দেখব।
আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন। চলুন পরের কার্যকলাপটি দেখে ও জেনে নিই, যার নাম বাড়ি গিয়ে শিশুর সাথে করব। এক থেকে দশ পর্যন্ত সংখ্যা কার্ডগুলি ক্রমানুসারে সাজান এবং মাঝখান থেকে কিছু কার্ড সরিয়ে নিন। শিশুকে জিজ্ঞাসা করুন কোন কার্ডটি নেই। এবার আরও কিছু কার্ড সরিয়ে দিন এবং এইভাবে খেলাটি এগিয়ে নিয়ে যান। এর সাথেই প্রথম শ্রেণীর জন্য সঠিক শব্দ বেছে শূন্যস্থানে লেখার এবং দ্বিতীয় শ্রেণীর জন্য দেওয়া বর্ণ থেকে পাঁচটি করে শব্দ লেখার কর্মপত্রটি বাড়ি গিয়ে শিশুর সাথে সম্পূর্ণ করুন। দেওয়া কার্যকলাপটি এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।